Hello viewers, welcome to my YouTube channel. আশা করি তোমরা সব ভালো আছো, আমার স্টুডেন্টরা ভালো আছো, অন্যান্য গুরুজনেরাও ভালো আছেন। আমি প্রথমেই তোমাদেরকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি এবং হার্দিক প্রেম জানাচ্ছি। আজ আমি ইংলিশ গ্রামারের সেই হাসতে হাসতে ইংলিশ গ্রামারের ডালি নিয়ে প্রস্তুত হয়েছি। আজ আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যেটা চলমান, যেটা চলছে, আর আমারও যেটা চলছে, শুরু করেছি অলরেডি, সেটার আরও বিস্তারিত আলোচনা করব। তোমরা সব শুনবে, ক্লাস 10 পর্যন্ত এটা কাজে লাগবে, উঁচু ক্লাসের ছেলেদেরও কাজে লাগবে। আর বড়রা যারা শুনতে আগ্রহী, যারা আমার কাছে প্রণম্য, তবুও যারা আমার বার্তা শুনতে আগ্রহী এবং নিজেদেরকে ইংরাজিতে সমৃদ্ধ করতে চান, যেটা পদে পদে আমাদের কাজে লাগছে, তাহলে আমার এই ভিডিও শুনতে পারেন এবং দয়া করে একটা লাইক দেবেন, পছন্দ হলে আমাকে এনকারেজ করার জন্য কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি আগে না করে থাকেন। ইংলিশ গ্রামারের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা ধরেছি, দুদিন আলোচনা করেছি এর আগে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আজকে বি ভার্ব নিয়েই আলোচনা করব, অর্থাৎ am are is be verb নিয়ে আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স আলোচনা করেছি। আজ নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আমরা বলেছি আমি ভাত খাইতেছি, এটা এফার্মেটিভ ছিল বা পজিটিভ ছিল। আজকে নেগেটিভ, অর্থাৎ আমি ভাত খাইতেছি না বা আমি ভাত খাচ্ছি না, এই ধরনের ব্যাপারগুলো আলোচনা করব। আগের যেটা এফার্মেটিভে করেছি তার সাথে এটার বিশেষ কোনো পার্থক্য নাই, এমন কিছু জটিল নয়। মন দিয়ে শোনো এবং প্রয়োজন হলে খাতা কলম নিয়ে বসো এবং যেখানে অসুবিধা হবে লিখেও নেবে, যাতে পরে জিনিসটাকে কালচার করতে পারো। আমি ভাত খাচ্ছি বলেছি আগে, I am eating rice. এবার আমি ভাত খাচ্ছি না, যেটা নেগেটিভ, সেটা সেখানে কিচ্ছু না, কেবল অ্যামের আগে বি ভার্ব পরে, ভুল বললাম, মাফ করবেন, অ্যাম বা ইজ বা আরের পরে একটা নট বসবে।
একটা নট বসবে। আমি ভাত খাচ্ছি না, তাহলে কি হচ্ছে? I am not eating rice. I am not eating rice. খুব সহজ, সহজভাবে ইংরেজি শেখো, হাসতে হাসতে ইংরেজি শেখো। হাসতে হাসতে প্রত্যেক কাজ করতে হয়, তাহলে সেই কাজ সফল হয়। লেখাপড়ার ক্ষেত্রে সেই শিক্ষাটা দীর্ঘদিন মনে থাকে, জীবনে কাজে দেয়। I am not eating rice. আমি ভাত খাচ্ছি না। I am not eating rice. আমরা ভাত খাচ্ছি না। We are not eating rice. We are not eating rice. তুমি বা তোমরা ভাত খাচ্ছ না। You are not eating rice. You মানে তুমি এবং তোমরা দুই হয় এবং সর্বক্ষেত্রে ইংরেজিতে একই হয় ট্রান্সলেশন। তুমি এবং তোমরা ইংরেজিতে ট্রান্সলেশন সবসময় একই হয়। আগেও বলেছি, আজও রিপিট করলাম। তুমি বা তোমরা ভাত খাচ্ছ না। You are not eating rice. সে ভাত খাচ্ছে না। He is not eating rice. He is not eating rice. Feminine হলে she is not eating rice. She is not eating rice. তারা ভাত খাচ্ছে না। They are not eating rice. They are not eating rice. এবার আমরা যদি কোশ্চেনে যাই, ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে ব্যাপারটা কীরকম? এটাও সহজ। এখানে কেবল ভার্ব অর্থাৎ বি ভার্বটা এখানে এম, is, আর আগে বসবে, তারপর সাবজেক্টটা বসবে। প্রথমে এম, is, আর যেটা দরকার, যেটাকে বলা হয় সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, সেই এম আর is প্রয়োজন অনুযায়ী, এগ্রিমেন্ট অনুযায়ী প্রথমেই বসে যাবে, তারপর সাবজেক্ট অর্থাৎ I, we এসব বসবে। যেমন, আমি কি ভাত খাচ্ছি? আমি কি ভাত খাচ্ছি? কি হবে? Am I eating rice? Am I eating rice? আমরা কি ভাত খাচ্ছি? Are we eating rice? Are we eating rice? তুমি বা তোমরা কি ভাত খাচ্ছ? Are you eating rice? Are you eating rice? এখানে প্রত্যেকটা শেষে জিজ্ঞাসা চিহ্ন বা ইন্টারোগেটিভ সাইন ব্যবহার করতে হবে। সে কি ভাত খাচ্ছে? Is he eating rice? Is he eating rice? Feminine gender হলে is she eating rice? Is she eating rice? তারা কি ভাত খাচ্ছে? Are they eating rice? Are they eating rice? এবার নেগেটিভ সেন্টেন্স আরও বাড়তি এক্সাম্পল দিই। নেগেটিভ সেন্টেন্স, আমি ফুটবল খেলছি না। I am not playing football. I am not playing football. আমরা ফুটবল খেলছি না। We are not playing football. We are not playing football. তুমি বা তোমরা ফুটবল খেলছো না। You are not playing football. You are not playing football. Say football খেলছে না। He is not playing football অথবা she is not playing football. তারা ফুটবল খেলছে না। They are not playing football. They are not playing football. এগুলোকে যদি ইন্টারোগেটিভ করি তাহলে কী দাঁড়াবে? আমি কি ফুটবল খেলছি? Am I playing football? Am I playing football? আমরা কি ফুটবল খেলছি? Are we playing football? তুমি বা তোমরা কি ফুটবল খেলছো? Are you playing football? সে কি ফুটবল খেলছে? Is he playing football? অথবা is she playing football? তারা কি ফুটবল খেলছে? Are they playing football? এবার বাইরের নানান দৃষ্টান্ত, নেগেটিভ এবং ইন্টারোগেটিভ দুটি মিক্স করে বলবে। এবার সূর্য কি ঘুরছে? Is the sun moving? Is the sun moving? সূর্য কি পৃথিবীর চারিদিকে ঘুরছে? Is the sun moving round the sun? ঘুরছে না, এটা ঘুরছে না, শেষে জিজ্ঞাসা চিহ্ন দেবে। পৃথিবী কি ঘুরছে? Is the earth moving? পৃথিবী কি সূর্যের চারিদিকে ঘুরছে? Is the earth moving round the sun? সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে না। The sun is not moving round the earth. The sun is not moving round the earth. পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। The earth is moving round the sun. তারা বাজারে যাচ্ছে না। They are not going to market. They are not going to market. তারা কি বাজারে যাচ্ছে? Are they going to market? Are they going to market? Tapas কি এখন পড়ছে? Is Tapas reading now? Is Tapas reading now? শেষে জিজ্ঞাসা চিহ্ন। তাপস এখন ভূগোল পড়ছে না। Tapas is not reading geography now. Tapas is not reading geography now. এখানে শেষে ফুল স্টপ হবে, কারণ ইন্টারোগেটিভ সেন্টেন্স নয় এটা।
ভিক্ষুকটি ভিক্ষা করছে। ভিক্ষুকটি ভিক্ষা করছে না। আচ্ছা, করছে বলি। ভিক্ষুকটি ভিক্ষা করছে, এটা affirmative. The beggar is begging. The beggar is begging. ভিক্ষুকটি ভিক্ষা করছে না। The beggar is not begging. The beggar is not begging. ভিক্ষুকটি কি ভিক্ষা করছে? Is the beggar begging? Is the beggar begging? এবার যদি তার সাথে নেগেটিভ দিই, ভিক্ষুকটা কি ভিক্ষা করছে না? Is the beggar not begging? Is the beggar not begging? তুমি কথা বলছো, অ্যাফার্মেটিভটা সমেত বলছি। তুমি কথা বলছো, You are speaking. তুমি কথা বলছো না, You are not speaking. তুমি কি কথা বলছো? Are you speaking? তুমি কি কথা বলছো না? Are not you speaking? বা Are you not speaking? পিতা সংবাদপত্র পড়ছেন। Father is reading a newspaper. পিতা সংবাদপত্র পড়ছেন না। Father is not reading a newspaper. পিতা কি সংবাদপত্র পড়ছেন? Is father reading a newspaper? পিতা কি সংবাদপত্র পড়ছেন না? Is not father reading a newspaper? লোকটা বাজারে আলু বিক্রি করছে। The man is selling potato in the market. লোকটা বাজারে আলু বিক্রি করছে না। The man is not selling potato in the market. লোকটা কি বাজারে পটেটো আলু বিক্রি করছে? Is the man selling potato in the market? লোকটা কি বাজারে আলু বিক্রি করছে না? Is not the man selling potato in the market? তারা আসছেন, তারা আসছে। They are coming. তারা আসছে না। They are not coming. তারা কি আসছে? Are they coming? তারা কি আসছে না? Are they not coming? বা Are not they coming? নাপিত চুল কাটছে। The barber is cutting hair বা শেভিং হেয়ার। কাটিং বলবো আমরা, সহজ হবে। ট্রিমিং হয়, কাটিং হয়, শেভিং হয়, আমরা কাটিং বলবো। কাট মানে কাটা, সহজ যেটা, নিচের ক্লাসের জন্য এটাই ভালো। নাপিত চুল কাটছে। The barber is cutting hair. নাপিত চুল কাটছে না। The barber is not cutting hair. নাপিত কি চুল কাটছে? Is the barber cutting hair? নাপিত কি চুল কাটছে না? Is not the barber cutting hair? Or is the barber not cutting hair?
শিশুটি মার্বেল খেলছে। The baby is playing marble. The baby is playing marble. শিশুটি মার্বেল খেলছে না। The baby is not playing marble. শিশুটি কি মার্বেল খেলছে? Is the baby playing marble? শিশুটি কি মার্বেল খেলছে না? Is not the baby <coughs> playing marble? <coughs> ফ্যানটি ঘুরছে। The fan is running. The ফ্যানটি ঘুরছে না। The fan is not running. ফ্যানটি কি ঘুরছে? Is the fan running? ফ্যানটি কি ঘুরছে না? Is not the fan running? আমি ভিডিও তৈরি করছি। I am making a video. আমি ভিডিও তৈরি করছি না। I am not making a video. আমি কি ভিডিও তৈরি করছি? Am I making a video? আমি কি ভিডিও তৈরি করছি না? Am I not making video? আমরা শিক্ষকের কথা শুনছি। We are listening to the teacher. We are listening to the teacher. আমরা শিক্ষকের কথা শুনছি না। We are not listening to the teacher. আমরা কি শিক্ষকের কথা শুনছি? Are we listening to the teacher? আমরা কি শিক্ষকের কথা শুনছি না? Are not we listening to the teacher? এগুলি মনে রাখবে। আজ এখানে শেষ করছি। দয়া করে আমাকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। নমস্কার।